Samuda construction limited, Samuda limited oil, Samuda construction limited, sheet file.
limited.
তারপরে কয়েকদিন পরে বোর্ড আর একটা লাগাবো, বুঝছিস? ইয়ার কি বোর্ড লাগাবো জানোস?
আরে বাতাস। কি?
হ্যাঁ, সামুদা প্রিন্ট
কি? পেইন্টস।
পেন্টস।
পাহাড় দেখছো কি সুন্দর দেখা যায়?
হ্যাঁ, আচ্ছা, পাহাড়টা সোজা না দিয়ে এভাবে ব্যাক হয়ে ঘুরে দিকে লোকা কাহিনী কি?
মনে হচ্ছে এক দৈত্য শুয়ে আছে। পাহাড়ের দিঘা।
ওই যে সীতাকুণ্ড দেখা যায়, দেখ
সীতাকুণ্ড মন্দির দেখা যায় না?
সীতাকুণ্ড ওই দেখা যায়, ওই দেখ, ওই যে সীতাকুণ্ড ওই পাশে, ওই
ওই শেষে?
হ্যাঁ ওই
আরে না, এই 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 বড় মাথাটা কি? এটাই তো মনে হচ্ছে সীতাকুণ্ড মন্দির।
না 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 না, এটা সীতাকুণ্ড
সীতাকুণ্ড তো আরো দূরে মনে হয় না?
আরো দূরে। ওই আমি বলি তোর ওই যে মাথা দেখা যায় না একটা, ওইটা
হ্যাঁ হ্যাঁ, ও অনেক দূরে।
সন্দীপ। এটা এই সন্দীপ কি? এটা কি রে?
কোনটা
এটা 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 কি সন্দীপ?
জানি কেন বলবো, চলো যাই।
হ, এটাই তো সন্দীপ মনে হয়।
হতে পারে,
আজকে কিন্তু ইয়াটা কিন্তু ক্লিয়ার দেখা যাচ্ছে ভাই।
সব ক্লিয়ার দেয়।
ওই যে দেখ, ওই যে বারকুণ্ডের ইয়া দেখা যায়, ওই যে জাহাজ দেখা যায় দেখ।
যা দেখা যাচ্ছে তো।
আজকে কিন্তু ক্লিয়ার দেখা যায়, অন্যদিন কিন্তু এরকম দেখা যায় না।
ওয়েদার ভালো না আজকে?
ও সেই মনে করো ঘুম যেতে অনেক ভাড়া লাগবে।
আরে ঘুমায় না, ঘুম হয় না।
সিগারেট কেটে তুই, আমি দেখলাম একদিন আমি জাগন ছিলাম, মানে শোয়ার পরে মিনিমাম তুই 3 হইতে 4 বার উঠোস। আমি একদিন মানে ঘুম ধরেন না, আমি প্রায় কেদিন 9টা 9:30 বাজে ঘুমাইছি
আমারও ওই দিন ঘুম ধরে নাই ভাই, ওই দিন।
ভাই। 3-4 বার উঠছস, 4 বার না 5 বার উঠছস তুই বাইরে। কি রে? আমি তো ওই দিক তোর হটস্পট লইছি, এদিক দিয়ে আমি মোবাইল টিভি এর ফেসবুক চালাইয়ের, ফেসবুক চালাই ঘুমাই।
আরে ঘুম ধরে না ওই দিন, আমারও ঘুম ধরে না কেন জানি।
পরে ঘুমাইছে কতক্ষণ জানিস তুই? আইবি মাত্র হট করে কি হটস্পট বন্ধ করে দিছস, ঠিক আছে?
এমন কাছে ঘুমাই গেতো, ওদের বন্ধ করে দিয়েছি।
হটস্পট বন্ধ করে তো অনেক আগে কি বন্ধ করে দিল, জোর করে খাবে তাহলে শুনি। এরপরে প্রায় আরো আধা ঘন্টা, ঠিক আছে, ঘুম হয় নাই। তারপরে যা ঘুমাইছি যারা আমার একটা মনোরম পরিবেশ, একটা মনোরম পরিবেশ, সেই
সেই সেই
সেই সেই এর না কইতে সেই
এটা আমাদের সুজন চাকমা।
সেই।
এইদিকে একটা দোকান টোকান থাকলে অস্থির হয়।
না না, এইদিকে দোকান হয় নাই, দোকান এখন।
মারা এদিকে কোনো দোকান নাই, কিছু নাই।